নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ ফরাসি লেখক ভিক্টর ম্যারি হুগোর জন্মদিন। তিনি ছিলেন কবি, ঔপন্যাসিক, নাট্যকার, প্রাবন্ধিক ও রাজনীতিবিদ। ষাট বছরেরও বেশি সময়ব্যাপী সাহিত্য জীবনে তিনি বিভিন্ন উপন্যাস লিখেছেন। তাকে সর্বকালে সর্বশ্রেষ্ঠ লেখকদের মধ্যে একজন বলে মনে করা হয়। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি তাঁর লেখা কালজয়ী উপন্যাস লা মিজারেবলের পাঠ প্রতিক্রিয়া। আঠেরোশো বাষট্টি সালে প্রকাশিত এই বইটিকে উনিশ শতাব্দীর অন্যতম সেরা উপন্যাস হিসাবে ধরা হয়। এই বইয়ের কাহিনী জুন বিপ্লবের পটভূমিতে লেখা। এটি একজন প্রাক্তন কয়েদি জা ভালজারের জেল জীবন ও মুক্তি এবং আরও কয়েকটি চরিত্রের জীবন সংগ্রাম নিয়ে আবর্তিত। পুরো উপন্যাস আবর্তিত হয়েছে জা ভালজার জীবন কাহিনীকে ঘিরে। ছোটবেলায় বাবা মাকে হারিয়ে বড় বোনের সংসারে মানুষ হয়েছিলেন তিনি। তবে সাত সন্তানকে নিয়ে তার বোনও ছিলেন অথৈ সাগরে। সংসারে অভাব লেগেই ছিল। জা ভালজা যখন পঁচিশ বছরের যুবক, তখন আচমকা তার ভগ্নিপতি মারা যান। দুর্দিনে আশ্রয় দেওয়া বোনের সংসার চালানোর দায়িত্ব তুলে নেন তিনি। সারাদিন তিনি কঠোর পরিশ্রম করতেন। তবে এক শীতে কাজ না পেয়ে দারুণ অর্থাভাবে পড়ে যান জা ভালজা। শেষ পর্যন্ত সাতটি ছোট শিশুকে খিদের জ্বালা থেকে মুক্তি দেওয়ার জন্য বাধ্য হয়ে তিনি রুটি চুরি করতে যান, কিন্তু ধরা পড়ে যান জা ভালজা। তা সমস্ত কাকুতি মিনতি উপেক্ষা করে তাকে পাঁচ বছরে কারাদণ্ড দেওয়া হয়। এই বিচারে সমাজের প্রতি বিতৃষ্ণা চলে আসে জা ভালজার। এই সমাজ গরিবকে কাজ দিতে পারে না, ক্ষুধার্তকে অন্ন দিতে পারে না, কিন্তু নিতান্ত পেটের দায় যদি কেউ চুরি করে তাহলে তাকে নির্মম শাস্তি দেওয়া হয়। সাজা মেনে নিতে না পেরে বারবার পালাতে যান জা ভালজা, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে প্রতিবারই তিনি ধরা পড়ে যান। আর প্রতিবার ধরা পড়ার সাথে সাথে তার সাজার মেয়াদ আরও বাড়তে থাকে। শেষ পর্যন্ত পাঁচ বছরের সাজা বেড়ে হয় উনিশ বছরে। ছেচল্লিশ বছরে প্রৌঢ় ভালজা জেল থেকে বের হয়ে শান্তি পান না, তাকে সব জায়গায় প্রত্যাখ্যাত হতে হয়। তখন তার জীবনে আশার প্রদীপ হয়ে আসেন বিশপ মিরিয়েল। তার কাছ থেকে পাওয়া সাহায্য নিয়ে অলঙ্কারের ব্যবসা করে অল্প সময় ধনী হয়ে যান জা ভালজা। কিন্তু আবার এক মিথ্যা মামলায় তাকে ফাঁসানো হয়। এবার হয় তার যাবজ্জীবন কারাদণ্ড। এই সাজা আর মেনে নিতে পারেন না তিনি, পালিয়ে যান জেল থেকে। পরিচয় আত্মগোপন করে কোজেত নামের একটি মেয়েকে নিজের মেয়ে হিসেবে গ্রহণ করে নতুনভাবে জীবন শুরু করেন জা ভালজা। সারা জীবনে কখনোই প্রিয়জনদের সান্নিধ্য পাননি জা ভালজা। তাই কোজেতকে নিজের মেয়ে হিসাবে পেয়ে তিনি খুব খুশি ছিলেন। কিন্তু সেই কোজেতও একদিন মারিয়াস নামের এক যুবককে বিয়ে করে অন্য ঘরে চলে যায়। মেয়ে দূরে চলে যাওয়ায় এমনিতেই খুব কষ্ট পেয়েছিলেন তিনি। এরপর একদিন মারিয়াসও তাকে ভুল বোঝে। তখন জা ভালজা পুরোপুরি ভেঙে পড়েন। বুক ভরা কষ্ট নিয়ে পৃথিবীকে বিদায় জানাতে চান তিনি। শেষ সময় কি কোজেত আর মারিয়াসের দেখা পাবেন তিনি, নাকি সারা জীবনের মতো শেষটা হবে কষ্টের? প্রিয় মানুষের দেখা না পেয়েই বিদায় নিতে হবে জা ভালজাকে।
সেই সময় ফ্রান্সে লঘুপাপে গুরুদণ্ড দেওয়ার যে প্রচলন ছিল তার ফলাফল যে কতটা ভয়াবহ হতে পারে এই উপন্যাসে সেটাই তুলে ধরেছেন ভিক্টর ম্যারি হুগো। আঠেরোশো বাষট্টি সালে বেলজিয়াম থেকে একসাথে নটি ভাষায় প্রকাশ পায় এই উপন্যাসটি। এর প্রথম প্যারিস সংস্করণ মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। তুমুল জনপ্রিয়তার সাথে এই উপন্যাসটি সমালোচকদের মন জয় করেছিল। এই বইটি পড়ে বিখ্যাত ব্রিটিশ কবি আলফ্রেড টেনিসন হুগোকে লর্ড অফ হিউম্যান টিয়ার্স বলে উল্লেখ করেছিলেন। জর্জ মেরিদিথের মতে এটি ছিল সেই শতাব্দীর সেরা উপন্যাস। মিল্টন এই উপন্যাসকে পবিত্র বাইবেলের সাথে তুলনা করেছিলেন। এটি যে ভিক্টর ম্যারি হুগোর সেরা উপন্যাস এতে কোনো সন্দেহ নেই। তাই বিশ্ব সাহিত্যের সেরা উপন্যাস তালিকায় সগৌরবে স্থান করে নেবে লা মিজারেবল। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামীকাল আমি আবার আসবো অন্য কোনো একটি বইয়ের পাঠক প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।